নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে একটি টিন শেড বাসায় গ্যাস লাইন লিকেজ থেকে বিস্ফোরণে নারী শিশুসহ আট জন দগ্ধ হয়েছেন। সোমবার ভোররাতে দগ্ধদের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়। চিকিৎসকেরা জানান, তাদের মধ্যে ছয় জনের অবস্থা আশঙ্কাজনক।
নারায়ণগঞ্জ সদর উপজেলার সিদ্ধিরগঞ্জে টিনশেড বাসায় গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে নারী শিশুসহ আটজন দগ্ধ হয়েছেন। স্থানীয়রা জানান, উপজেলার দুই নং ঢাকেশ্বরী এলাকায় এ ঘটনা ঘটে। রাত তিনটার দিকে বিকট শব্দ শুনতে পান তারা। বের হয়ে দুটি ঘরে আগুন জ্বলতে দেখেন। এ সময় একটি ঘরের দরজা ভেঙে কয়েকজনকে উদ্ধার করেন তারা।
বাস্ট হওয়ার শব্দ হইলে আমরা সিক্রেট দিয়ে উঠে দেখি যেন ঘরের ভিতরে আগুন। আগুন দিয়ে কেমন কেমন বালতি দিয়ে পানি সানি দিয়ে এই আগুন নিয়ন্ত্রণে আনছে।
দুই রুমে আর কি আগুন ধরছে, সব মেডিকেলে পাঠাইছে।
ঘরগুলোর ফ্লোরের নিচ দিয়ে গ্যাসের লাইন রয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে ফায়ার সার্ভিস। সেখান থেকে লিকেজ হয়ে ঘরে গ্যাস ছড়িয়ে পড়ে।
আজকের যে ঘটনা ঘটছে, এই গ্যাস লিকেজ হয়ে পুরা রুমের ভিতরে গ্যাস চেম্বার হয়েছিল। আমাদের আমরা যেটা ধারণা করছি, যে কোনো কারণে আগুনের স্পার্ক যখনই পাইছে, পাওয়ার সাথে সাথে একটা এটা বিস্ফোরণ ঘটছে।
এদিকে ভোররাতেই দগ্ধদের আশঙ্কাজনক অবস্থায় রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানান, দগ্ধ আটজনের মধ্যে ছয় জনের অবস্থা আশঙ্কাজনক।
এই ফ্যামিলির তিনজনেরই আসলে বেশ মেজর বার্ন হয়েছে, forty percent, forty four percent এবং থার্টি ফোর পার্সেন্ট, এবং সবারই ইনহেলেশন ইনজুরি আছে, বিশেষ করে বাচ্চাটা বেশ খারাপ।
দগ্ধদের মধ্যে হান্নানের শরীরের পঁয়তাল্লিশ শতাংশ, শিশু সুমাইয়ার চুয়াল্লিশ শতাংশ, রূপালীর চৌত্রিশ শতাংশ, সাব্বিরের সাতাশ শতাংশ, নূরজাহান লাকির বাইশ শতাংশ, সামিয়ার নয় শতাংশ ও জান্নাতের তিন শতাংশ পুড়ে গেছে। Desk report, news twenty four.